ঠিক আগের ওভারেই তাওহিদ হৃদয় হাঁকালেন অর্ধশতক, কিন্তু পরের ওভারেই হলেন আউট। প্রথম রান কমপ্লিট করার পর দ্বিতীয় রান নেয়ার জন্য দৌড় দেন হৃদয়, পৌঁছে যান ক্রিজের মাঝামাঝিও, কিন্তু তাকে হঠাৎ করেই থামতে বলেন অপর ব্যাটার তানজিম সাকিব। আর এতেই হৃদয় হন রান আউট, ছুঁড়ে মারেন ব্যাট, রাগে বের হয়ে যান মাঠ থেকে। সঙ্গে সঙ্গে ভাঙে বাংলাদেশের বড় সংগ্রহের স্বপ্ন। ইমন হৃদয়ের অর্ধশতকের পরেও থামতে হলো আড়াইশোর অনেক আগেই। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে টসে জিতে দুই পরিবর্তন নিয়ে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ ইমন দেখে শুনে শুরু করেন ইনিংস। তবে তৃতীয় ওভারেই দলীয় দশ রানে বাংলাদেশ হারায় নিজেদের প্রথম উইকেটটা। তানজিদ তামিম মাত্র সাত রানেই ফেরেন সাজঘরে, কিপার কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে। তামিমের আউটের পর নাজমুল শান্ত এবং পারভেজ ইমন মিলে চেষ্টা করেন জুটি গড়ার। বাউন্ডারি আর স্ট্রাইক রোটেট করে করে বেশ ভালোভাবেই এগোতে থাকেন দুজন। সাড়ে ছয় স্ট্রাইক রেটে পাওয়ার প্লের দশ ওভারে আসে পঁয়ষট্টি রান। তবে বিপত্তি বাধে শান্তর বড় শট খেলতে গিয়ে। আসালাঙ্কার বলে থিকসানার হাতে ক্যাচ তুলে দিয়ে শান্ত আউট হন মাত্র চোদ্দ রান করে। ফলে ভাঙে তেষট্টি রানের দারুণ এক পার্টনারশিপ। তবে শান্ত তামিম আউট হলেও নিজের কাজটা চালিয়ে যান পারভেজ ইমন। দ্বিতীয় ম্যাচেই তুলে নেন নিজের মেইডেন ওডিআই ফিফটি। ইনিংসের ষোলোতম ওভারে বাংলাদেশও পৌঁছায় দুই উইকেট হারিয়ে দলীয় শত রানে। ইমনের সামনে সুযোগ ছিল নিজের ফিফটিকে সেঞ্চুরিতে রূপান্তর করার, তবে সেই সুযোগটা আর কাজে লাগাতে পারেননি এই ব্যাটার। হাসারাঙ্গার বুদ্ধিমত্তায় বোল্ড হয়ে পারভেজ ইমন ফেরেন সাতষট্টি রানে, আর এতেই চাপে পড়ে বাংলাদেশ। সেই চাপ আরও বাড়ে মেহেদী হাসান মিরাজের আউটে। চামেরার বাউন্সারে বাউন্ডারি লাইনের কাছাকাছি ক্যাচ তুলে দেন টাইগার অধিনায়ক। আগের ম্যাচেই শূন্য রান করা মিরাজ দ্বিতীয় ম্যাচে সাজঘরে ফেরেন মাত্র নয় রান করে। এরপর জুটি করার চেষ্টা চালিয়ে যান শামীম পাটোয়ারি এবং তাওহিদ হৃদয়। দুই চার আর এক ছয়ে বাইশ রান করে আউট হন শামীম। ফলে দলীয় বড় সংগ্রহের স্বপ্ন ধূসর হয়ে আসে ধীরে ধীরে। এরপর জাকের আলী অনিকের সঙ্গে হৃদয় এগিয়ে নিয়ে যেতে থাকেন তার ইনিংস, কিন্তু আসিতা ফার্নান্দোর বলে উঠে লেগ বিফোরের আবেদন। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি জাকির, ফেরেন চল্লিশ বলে চব্বিশ রানের ইনিংস খেলে। উইকেটের এমন যাওয়া আসার মাঝেও এক প্রান্ত আগলে রাখেন তাওহিদ হৃদয়। পার করেন ওয়ানডে ক্রিকেটে নিজের এক হাজার রানের মাইলফলক, তুলে নেন নিজের অষ্টম ফিফটিও। আট ইনিংস পর ফিফটির দেখা পান এই মিডল অর্ডার ব্যাটার। কিন্তু তার পরের ওভারেই ঘটে ঘটনাটি। দুই রান নিতে গিয়ে হৃদয় হলেন রান আউট। আসিতা ফার্নান্দোর বল মিড উইকেটে ঠেলে দুই রানের জন্য দৌড়ান হৃদয়। এক রান কমপ্লিট করে আরেক রান নেয়ার জন্য পৌঁছে যান উইকেটের মাঝামাঝি, কিন্তু তখনই তাকে থামতে বলেন অপর ব্যাটার তানজিম সাকিব। আর এতেই হৃদয় হন রান আউট, আর সঙ্গে সঙ্গেই মেজাজ হারিয়ে ছুঁড়ে মারেন ব্যাট। সাকিবকে কিছু একটা বলে বের হয়ে যান মাঠ থেকে। এরপর হাসান মাহমুদ এবং তানভীরের উইকেট গেলে সেখানেই থামে বাংলাদেশের ইনিংস।